আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিদিন কবিরা গুনাহগুলো আজকে জেনে নিব। আমরা প্রতিনিয়ত এগুলো করে থাকি, জেনে অথবা না জেনে। চলেন এগুলো আজকে আমরা জেনে নিই আর এগুলা থেকে দূরে থাকি। ১. সচরাচর মিথ্যা কথা বলি, কারণে অকারণে মিথ্যা কথা প্রচুর বলি। ২. অতি আনন্দের সহিত গীবত করি, এটাও করে থাকি। ৩, না ৩ বাদ। ৪. টাকনুর নিচে কাপড় পরি। ৫. অহংকার করি, সামনাসামনি মানুষকে অপমান করি। ৬. এটা আমরা প্রচুর, বিশেষ করে প্রচুর মহিলারাই এটা বলে থাকেন। ৭. হাসি ঠাট্টার ছলে গালাগালি করা, এটাও আমরা প্রতিনিয়ত করি। ৮. সালাত পরিত্যাগ করি, বেশিরভাগ এখন মসজিদ আছে কিন্তু মুসল্লি নাই। ৯. মা বাবার সহিত দুর্ব্যবহার করি, এখনকার সমাজের ছেলেমেয়েরা এটা করে। ১০. ওজনে কম দেই, এটা ব্যবসায়ীতে এখনকার সময় ব্যবসায়ীরা হালাল ব্যবসা করে না, সেজন্য আল্লাহ তাআলা তাদের বরকত উঠে ফেলে। তারপরে ভালো মাল দেখিয়ে খারাপটাই দেই, উপরে ভালো দেয়, তারপরে ভিতরে ঠিকই পচা নষ্টগুলা দিয়ে থাকি। ১২. উপরে ভালো খারাপটা রাখি, হ্যাঁ এটা তো করি আমরা। ১৩. প্রতারণা করি। ১৪. সামর্থ্য থাকা সত্ত্বেও ভিক্ষা করি। অনেকে দেখা যায় সামর্থ্য থাকা সত্ত্বেও ভিক্ষা করে, কিন্তু আমরা সেই ভিক্ষা অন্য যে যার সামর্থ্য নাই তাকে এগুলা থেকে বঞ্চিত করি। ওই যারা চাইতে পারে তারা তো সবার কাছে চাইতে পারে, শক্তি আছে, হেঁটে নিয়ে যায়, কিন্তু অনেক মানুষ আছে সামর্থ্য থাকে কিন্তু তারা যায়। এখানে সেটাই বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কবিরা গুনাহগুলা থেকে হেফাজত করুক। প্রতিদিন আমরা এগুলা করেই থাকি, খেয়াল করে দেখবেন এগুলো আমরা করতে থাকি প্রতিনিয়ত। আল্লাহ তাআলা এগুলা থেকে আমাদেরকে হেফাজত করুক।
যে সকল সম্পদে জাকাত ফরজ: ১. স্বর্ণ সর্বনিম্ন ৮৫ গ্রাম। ২. রৌপ্য সর্বনিম্ন ৫৯৫ গ্রাম। ৩. নগদ অর্থ, চাই নিজের কাছে জমা থাকুক অথবা ব্যাংকে সংরক্ষিত থাকুক। ব্যবসায়িক পণ্য। ৪। ৫. জমিন থেকে উৎপাদিত রবি শস্য, যেগুলো শুকিয়ে সংরক্ষণযোগ্য, যেমন ধান, গম, সরিষা, ভুট্টা ইত্যাদি, অথবা ফল ফলাদি যেমন যেগুলো শুকিয়ে সংরক্ষণযোগ্য, যেমন খেজুর, কিশমিশ ইত্যাদি। ৬. গবাদি পশু নির্দিষ্ট পরিমাণে সাপেক্ষে। এগুলার জাকাত দিতেই হবে, অবশ্যই দিতে হবে। প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখুন অথবা শেয়ার করে রাখুন, কাজে লাগতে পারে। আল্লাহ কত দয়ালু, সুবাহান আল্লাহ। আল্লাহ তাআলা শয়তানের সাথে কথা দিয়েছিলেন। কত দয়ালু আমাদের রব। শয়তান আল্লাহকে বলেছিলেন, আমি অবশ্যই তোমার বান্দাদের বিপদে নেব এবং জাহান্নামে ভরে দেব। তখন আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিলেন, আমার বান্দা যদি শয়তানের ধোকায় গুনাহের নিয়ত করে কিন্তু তা না করে, তবে কিছু লিখো না। আর যদি করে ফেলে তাহলে মাত্র একটি গুনাহ লিখবে, কিন্তু যদি সৎ কাজের নিয়ত করে শুধুমাত্র নিয়তের জন্য একটি নেকি লিখবে। আর যদি তা করে ফেলে আমি তা 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। সমস্যা দূর করতে কোরআনে যে সূরাগুলো পড়বেন: ১. দোয়া কবুলের জন্য সূরা ফাতিহা ও সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ে দোয়া করবেন। এটা কার্যকর, এটাতে আমি ফল পেয়েছি, আপনারাও পড়তে পারেন। ২. হতাশা ও দুশ্চিন্তা দূর করতে সূরা আদ-দোহা ও সূরা আর রহমান তেলাওয়াত করুন। তো পাশাপাশি যদি তেলাওয়াত না করতে পারেন, অডিও চালু করে সাথে শুনতেও পারবেন। ৩. অভাব দারিদ্রতা দূর করতে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। যারা অভাব অনটনে আছেন তারা এই ওয়াকিয়া সূরা পাঠ করতে পারেন। ৪. শিরক থেকে বাঁচতে সূরা কাফিরুন তেলাওয়াত করুন। আমরা সচরাচর প্রতিনিয়ত জেনে না জেনে অনেক শিরক করি। শিরক থেকে বাঁচার জন্য সূরা কাফিরুন পড়বেন। ৫. কবরের আযাব থেকে বাঁচার জন্য প্রতি রাতে সূরা মুলক তেলাওয়াত করবেন। যদি তেলাওয়াত না করতে পারেন তাহলে তেলাওয়াত শুনবেন অথবা সূরার সাথে পড়তে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
গরিব বলে নিজেকে ছোট ভাবছেন, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছে শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জান্নাতের মধ্যে উঁকি দিলাম আর দেখতে পেলাম তার অধিকাংশই গরিব এবং অভাবী। গরিব আর অভাবী বলে ভাবছেন আপনি জান্নাতে যেতে পারবেন না? না, আপনি সবার আগে যেতে পারবেন, তবে খাঁটি ইমানদার হতে হবে এবং সৎ থাকতে হবে।